আলামিনের বোন, বুঝছেন নে? আমি আলামিনের বড় বোন। আমরা বাসাত মানে আমরা বাসাত কিন্তু পুরুষ বলতে আমার ভাই দুইজন খালি বাংলাদেশে, আর আলামিন তো বাড়া। মানে নয়টা সাড়ে নয়টা হইব মেবি। আমরা তারাবি নামাজ পড়লাম, বুঝছেন নে? আমার ইয়া কইছেন এই আব্দুল্লাহ এই আব্দুল্লাহ ভাইয়ের লগর বন্ধু বান্ধব কেউ হইব। আমি কইছি খে, কইছেন দুয়ার খুলো, খোয়ার লগো আমি মানে গেট খুলিয়া দিছি দশ পনেরো জন আমারে ডেক্কা মারছেন। আমার বুকু, আমি উসমানী মেডিকেল গেছি, আমার ছাপ আছে, এক্সরে করাইছি, ডেক্কা মারি ফেলে। আমি কইছি ভাই খে, কইতো আমার গালি খুব বাজে ভাষায় গালাগালি করিয়া ইয়া আমার ঘরের ভিতরে ঢুকিয়া প্রথম টিভি ভাঙছেন, ওগুলা ভাঙছেন। আমি মানে দয়ারও আর তো থাকে শোনা কইতো আমার ওই দেখো আপনারা ছুরি দি টান মারছেন, বাঁশ দি বাড়ি মারছে, মারার লগে আমার মানে হুজুর যেই আমার একই ডেক্কা মারছেন। বাদে আমার মানে পাঁচ লাখ টাকা ক্যাশ দয়ারও তো আসলো, আর দশ ভরি সোনা ওগুলা তারা নিছে। আর বাদে আমরা হরি গেছি, না হলে তারা আমরা জানে মারি লিব। আমি দশ বারো জন রে চিনছি আমরা এলাকার, তারা আমি দশ বারো জন রে চিনছি আমি আমরা এলাকার বা আমারে মানে খুব বাজে ভাষায় তারা গালাগালি করছে। এর বাদে তারা গেছে গিয়ে চিল্লাই চিল্লাই গেছে। এলাকার মানে মহিলাই আছে, তারা জানালা খুলিয়া সার ডাকাইত ডাকাইত আমরা সবে ডাকাইত ডাকাইত কইরাম, তবু তারা মানছে না। বাট আমি আপনার কাছে ভিক্ষা চাইলাম একটা, মানে কোনো ভাষা নাই এটা কওয়ার। আমরা কিন্তু জানো নিরাপত্তা নাই, কিন্তু আমরা ভাই বোন আটজন, আটজনের মাঝে আমরা দুই ভাই আছি আর তিন বোন, আর সব বাইরা। আমার আব্বাও নাই, বুঝছেন নি?
বড় ভাই একজন কানাডা, কানাডা প্রবাসী।
বাসাত খালি আমার দুই ভাই আর আমার বই নাই, আমার মেয়ে আর আমি।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে
তারা তারা কতজন ছিল একটু?
মানে যে দশ পনেরো জন কিন্তু ঘরের ভিতরে ঢুকছেন, আর বাক্য মতন ফুয়াই নাকি তারা রাত দা লাঠি আর দুই তিন গুণ মুখ বান্ধা, মানে মুখোশ লাগাই, তারাও নৌবা সব গেটির বাড়া, লাইটও বাড়ি মারছে, গেটও বাড়ি মারছে।
আচ্ছা আচ্ছা
আর ওই দেখো বাইকও কিলান তারা সেদাইছে। আমি এখনো অভিযোগ দিছি না, আমি ও মাত্র উসমানী মেডিকেল থেকে আইছি, আমি এখন যাইমু সাফরান থানাত।
আচ্ছা,
বাট কিছুদিন আগে মানে একটু কথা কাটাকাটি হয়তো বা হইছে তার মাঝে, বাট ইলাখান কোনো কিছু নাই, বুঝছেন নি? আমার জানো, আমার জানোর আমি কই, আমার জানোর নিরাপত্তা নাই। আমি এখন উসমানী মেডিকেল আসলাম, সুমন নাম, শাহানুর, এর বাদে এর শিপু, শিপু নাই শিপু, আর এর বাদে আর জবরুল, আরো খে খে আছেন, মানে এর সারার নাম তো আর আমি জানি না। এরা কিন্তু খুব বেশি তারা টর্চার করে মানুষরে। মানে উসমানী মেডিকেল পঁচিশ জন আমরা তিনতলা বাইয়া কিন্তু পিছর গেটে দিয়ে আইছি।
উসমানী মেডিকেল
আমার মামা আসলা, আমার ভাই ফুফুর ঘরের ভাই আসলা দুইজন, আমি মহিলা, মানে তারা আমার কইরা কইরা উসমানী মেডিকেল ইনখানে আইছো, আমি তাকে তুমি সেউটা করে আমি সুমন কইরাম, আমি আমার এটা করো নৌবাও সে উসমানী মেডিকেল ইনো কোনো ক্যাডারের জায়গা নাই, বুঝছেন? তারা অতটুকু অর্তিষ্ঠ করে মানুষে।
চিকিৎসার লাগে গেছিল, না হয়রানি করছে, ট্যাগ দিছে।
চিকিৎসা
জি হয়, ওখানেও টেট দেয় তারা।
তারপরে আমার আফাও গেছেন চিকিৎসা, মানে এক ধরনের হুমকি দিছে, মা আটকাইছে।
আমার কোনো উপায় নাই।
তারা আমার বাসাতে ইয়া ডাকাইতি করিয়া গেছে, আবার তারা আমার বোন উঞ্চে মেডিকেল গেছেন চিকিৎসার লাগে তাৎক্ষণিক অন গিয়া এক ধরনের হুমকি প্রদান করছে বা কইছে আরো দেখবে।
কারা হুমকি দিছে?
তো সুমন, শাহানুর, শিপু, শিপ ওয়াহিদ শিপু না কিতা শিপু তার নামে, মেজরটিলা বাজার গেলে জিকাইলে এই নামগুলা কইছে যেন এগুলা নাম জিকাইলে চিনবা তারা চিহ্নিত ডাকাইত সন্ত্রাসী।
সুমন, আমি এখন
আচ্ছা, এই বিষয় নিয়ে আপনারা এখন যেটা অভিযোগ করা যাইবানি বা
জি জি অবশ্যই যাই, আমরা জানো আমার ভাইয়ের নিরাপত্তা নাই, এখন কে দিব?
অবশ্যই আমরা জানার নিরাপত্তা নাই। দেখুন আমার বাসায় ঢুকছে কিতা কইয়া,
আপনারা দিবানে?
আপনারা বাসার পুরুষ মানুষ কয়জন তো?
আমরা মাত্র দুই ভাই, আমার দু ভাই, ও তারা, ও দেখো তার বয়স কত?
আমরা বাসাত নাই, আমরা তেরাবিত।
আপনি বলুন।
আমার বড় জন গেছেন সিসি ক্যামেরা ফুটেজ আনার, আমরা দু ভাই তেরাবিত বাসার বাইরে আসলাম।
জি না জি না, হে তিন নম্বর।
দেখুন আমার নাম গলা একটা ডাক দিয়া কইছে, কয় আমার তারা তো মহিলা মানুষ, তারা কুল্লা না না জানোই আমরা তেরাবি শেষ করি একবারে আইনি, এর ভিতরে তো ইয়া করে বইতেও পারতাম না, কারণ মহিলা ইনতে তেরাবি পড়া। আইয়া ডাকিয়া তাই কি খুব জোরে একটা চট করিয়া ফালাইছে গাড়ির উপরে, ফালাইয়া তারা রুমে রুমে ঢুকি গেছে।
হাফিজ সাহেব মারা হয়েছিল।
আচ্ছা,
হয় এর মাঝে ও দেখো হুজুর যাইতে পারে না, হুজুরে হুজুরে পুরুষ হিসাবে ফিরানি তাইসলা বড় মানুষ, হুজুর ইমাম সাহেব মারছে, বেটা যাইতে পারেন না বাসায়।
জি ওই হাফিজা হুজুর রে,
হুজুর কি এই সময় হুজুর আসলাম?
জয় জয় তেরাবি চলে, তখন তারা ষোলো না সতেরো রেখাত নমাজ চলে, তারা
জি জি হুজুর তারা নামাজ,
হুজুর কি বর্তমানে জায়গায় উপস্থিত আছেন?
জি
অসুস্থ, আমরা একটাই না তাই
হুজুরের বক্তব্য।
আমার মানে আপনারা তো মানে আমি হিসাব কিতা করতাম ভাই, আমার দশ লাখ টাকা শোনা পাঁচ মানে পাঁচ লাখ টাকা, আর তো ঘর দুয়ারও দেখো মানে জখর হইছে, হুন্ডাটা নিত কি আসলো, এর বাদে ঘর দুয়ার ভাঙ্গ হইছে, টিভিও দেখো টিভি ভাঙ্গ হইছে, দেখি দেখো আপনারা টিভি, ওই দেখো টিভি ভাঙ্গ হইছে, বুঝছেন নি?
হুন্ডাটা নিতে গিয়ে আসলে আমার মাল লাগি পারছে না।
ক্যাশ নেওয়া হয়েছে
ক্যাশ পাঁচ লাখ টাকা নেওয়া হইছে ভাই, বুঝছেন নি? আমার
সোনা নিছে ক্যাশ পাঁচ লাখ নিছে।
মোটর সাইকেলও ভাঙছেন আপনারা তো নিতে।
হুজুরের কাছে।
পাঁচ লাখ টাকা।
এটার বিষয়ে কি আছে? এটার বিষয়ে।
ওই দেখো।